আসসালামু আলাইকুম সবাইকে অপরিণত ভালোবাসা গল্পের আটচল্লিশ নম্বর পার্ট তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করা যাক জরিনা খাতুন বললেন শুনছেরি আমরা মায়ে মানুষরা খুব সহজেই ভালোবাসা ফেলি বুঝছ অল্প একটু আদর যত্ন পাইলেই আমরা গয়লে যাই আল্লাহ আমাকে এমনি সৃষ্টি করছে আর যখন আমরা কবল পয়ের এক মানুষের বউ হয়ে যাই তখন আপনা আপনি সব কেমন যেন হইয়া যাই না চাইতে ওই মানুষটার প্রতি আমাকে দরদ আসা যাই তখন মনে হয় ওই মানুষের জন্য কলিজাটাও সিরা দিতে পারম ময়রাও যাইতে পারম সব খুদার রহমত আমাকে হাতে কিছুই নাই রে কনিকার চোখের পাতা হালকা করে কাঁপলো বৃষ্টির ফোঁটার মতো বুকের ভেতর একে একে ঝরে পড়ছে সবকিছু আকাশের দিকে তাকিয়ে সে বুকা বাচ্চাদের মতো ধীরস্বরে বলল তাহলে চাচি আমি আমি কি ওনারে ভালোবাসা ফেলতাছি নাকি নিস্তব্ধ এক স্বীকার উত্তরটা মন নিজেই জানে শুধু মুখ থেকে বের করে আনতে পারছে না বৃষ্টির ছলাচ্ছল শব্দের মাঝে জরিনা খাতুন একটু থেমে গেলেন তার মুখের হাসিটা ম্লান হয়ে এলো কিন্তু চোখে ফুটে উঠল এক কোমল মমতা ভদ্র মহিলা শুকনো হাতের তালুতে পানের ডিব্বায় ঢাকনা ঘোরাতে ঘোরাতে মৃদু কণ্ঠে বললেন তোরে আর কি কইতাম নিজে বুঝবার পারস না সেম তুই অনেক আগেই গইলা গেছস কইলাম না কবুল শব্দের মধ্যে জাদু আছে সাদিক একটা ভদ্র পোলা শত সাধনা করো মানুষে এমন পোলা পায় না এর মতো পোলারে ভালো না বাইসে উপায় আছে আল্লাহ মেঘ বানাইছে বৃষ্টি নামাইতে আকাশ বানাইছে মেঘের উড়াউরি দেখতে ঠিক তেমনি আমাক হৃদয় বানাইছে কারোর প্রতি দরদ ধরার জন্য আকাশ যতই বড় হোক না কেন মেঘ ছাড়া কি কখনো পূর্ণ লাগে বৃষ্টি ছাড়া কি মাটির গন্ধ আসে তোর বুকের ভেতর যে টান ধরতেছে তাও কারণ না এই টানও ক্ষুদার এক রহমত তিনি আবারও আকাশের দিকে তাকিয়ে একটু থামলেন তারপর নরম গলায় বললেন দেখছস না এক আকাশের নিচে সবাই ধরা খায় তোরও সেরকম হইতেছে তোরে কই শুন সাদিক তোরে ভালোবাসে ওর চোখে তোর লোকে ভালোবাসা দেখা ফেলছে চুল তো বাতাসে পাকেনি বুঝবার পাইতাছি তুই আর ভঙ্গ ধরিস না হে শহর থেকে আইলে তোরা সুখের সংসার কর বাচ্চা কাচ্চা নে ভালো থাক সুখে থাক বৃষ্টির ফোটা নপুরের মধ্যে শব্দ তুলে মাটিতে আশ্রে পড়ছিল আর কণিকা নিঃশব্দে আকাশের দিকে তাকিয়ে রইল তার চোখের মনে বৃষ্টির ফোঁটার মতো ঝিকমিক করে উঠল আর হৃদয়ের ভেতর নতুন এক উপলব্ধি নরম ভাবে ভেসে উঠল সে ভাবলো মেঘের অন্ধকার আলোড়ন দেখে হুট করেই কেঁদে ফেললো জরিনা খাতুনকে জড়িয়ে ধরলো মেয়েটা অস্ফুট সরে বলে উঠল উনারে আইতে কেউ তো চাচি আমি উনারে তাইলে ভালোবাসি আমি থাকতে পারতাসি না উনারে ছাড়া আমার কিছু ভালো লাগতেছে না টাকা পয়সা লাগবো না আমার উনারে আইতে কেউ তাড়ি আমি কমু উনারে অবশেষে স্বস্তির শ্বাস ফেললেন জরিনা খাতুন তিনি একবার বুক ফুলিয়ে চোখ বুঝলেন তার পরিকল্পনা সফল শেষমেশ মেয়েটাকে বুঝাতে পেরেছেন সাদিকের জন্য ভালোবাসা প্রকাশ করতে পেরেছেন নইলে কণিকা যদি শুনতো যে তার বাবা মা সেদিন গ্রামের মানুষের কথা পূর্ণ বিশ্বাস করে কনিকার মতো একটা অপ্রাপ্তবয়স্ক মে কে মুহূর্তেই ত্যাজ্য করেছে তাহলে হয়তো কণিকা নিজেই প্রার্থনা ভেঙে পড়তো মেটা এতদিন সব জানতে পেরেছিল সাদিক কিন্তু বলেনি কণিকাকে শুধু কষ্ট দিতে চাইনি চোরেনা খাতুন বুদ্ধি করে মেটার একটা গতি ধরিয়ে দিলেন যেন অসব জানতে পারলে পরে বেঁচে থাকার পিছুটান খুঁজে পাই প্রচুর বৃষ্টি আর মেগের গর্জন শুনে সাবন মনে করেছিল ধারাবুদয় ভয় পেয়ে অগান হয়ে গেছে বাচ্চা মেটা ভয়ও পেতে পারে এমনিতেই কেউ নাকি বাড়িতে নেই তাই সাবন রীতিমতো রকেটের স্পিডে গাড়ি চালিয়ে বাড়িতে এসে পৌঁছেছে কিন্তু এসে যে এভাবে 440 ভোল্টেজের সক্কে হসপিটালে যাওয়ার উপক্রম হবে তা মোটেও ভাবেনি বেচারা শ্রাবণ শেখ ডুপ্লিকেট চাবি ছিল তার কাছে তাই কলিং বেল না বাজিয়ে দ্রুত বাড়িতে ঢুকে ছুটে গেছিল ঘরে তবে ঘরে কাউকে দেখতে না পেয়ে ছুটে দিল রান্নাঘর সহ বাকি ঘরগুলোতে কিন্তু না কোথাও কাঙ্ক্ষিত মানুষটার দেখা পেল না শ্রাবণের বুকের ভেতর ঢাকের মতো ধূপ ধূপ শব্দ উঠছে বৃষ্টির তীব্র শব্দ আর মেঘের গর্জনে তার উদ্বেগ যেন আরও বেড়ে গেল চারপাশে ফাঁকা বাড়িটা অদ্ভুত ভৌতিক লাগছিল ঘর ঘুরে ঘুরে ধারাকে পেল না কোথাও নেই মেয়েটা ড্রয়িং রুম রান্নাঘর করিডোর সব ফাঁকা এক মুহূর্তের জন্য ভয়ঙ্কর একটা আশোকা বুকের ভেতর তীব্র ঝড় তুলল। শেষে সাবন কিজোনো ভাবে নিশ্বাস ফেলতে ফেলতে ছুটল সিঁড়ির দিকে। সিঁড়িগুলো ভেজা, কংক্রিটে তার পায়ের আওয়াজ কানে ধাক্কা মারছে। এক লাফে প্রায় সাদে পৌঁছে গেল সাবন। হাতের তালু ঘামে ভিজে গেছে। বৃষ্টির গন্ধ আর বিদ্যুতের ঝলকানি একসাথে তার চোখ ধাঁধিয়ে দিল। কিন্তু এ পর্যন্ত সব ঠিকঠাক থাকলেও ছাদের দরজা ঠেলে পা রাখতেই সে থমকে দাঁড়ালো। চোখের মনি স্তব্ধতা হলোই সাথে পুরো শরীর থমকে গেল। মনে হলো পুরো dunia স্থির হয়ে গেছে। ঠিক যেন হঠাৎ সময় থেমে গেছে। চোখের সামনে যা দেখল, তাতে বুকের মধ্যে একসাথে স্বস্তি বিস্ময় আর কিছুটা শিহরণ জগে উঠলো ধারা ঠিক আছে দেখে যতটা স্বস্তি পেল তার থেকে বেশি ধাক্কা খেলো ছাদের মাঝে বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে ধারাকে বৃষ্টি বিলাস করতে দেখে চুল খোলা শারিরা চল বৃষ্টির হাওয়ায় উঠছে হাতে রেশমিন উপরের মৃদু ঝঞ্ঝনানি বজ্রের শব্দে মুহূর্তের জন্য আকাশ আলোকিত হলো আর সেই আলোয় ঝলকানিতে শ্রাবণের চোখে ফুটে উঠল ধারার অপরূপ রূপ ভেজা চুল থেকে গড়িয়ে পড়া জলের রেখা ভেজা শাড়ির ভাজে লুকোনো কাপনি, আর সেই নিষ্পাপ উচ্ছ্বাস তার বুকের সব উত্তেজনা এক মুহূর্তে গলে গিয়ে অদ্ভুত এক আবেগে ভরে উঠল শ্রাবণ শুধু তাকিয়ে রইল স্তব্ধ মুগ্ধ এবং সম্পূর্ণভাবে হার নামানো এক মানুষ হয়ে তারা বোধহয় পুরোপুরি পাগল হয়েছে নইলে দরজায় দাঁড়ানো শ্রাবণ শেখকে দেখলই না নিজের মতো করে লাফাতে থাকলো বৃষ্টির মধ্যে এই সর্বনাশটা এখনই হলো যখন উচ্ছ্বাসের মতো ধারা অজান্তেই তার শাড়ি আচল অনেকটা সরে গিয়ে উন্মুক্ত ফর্সা কোমর ভিজতে থাকলো শেষ এখানেই খতম হলো শ্রাবণ শেখের সুশীল দৃষ্টি প্রকৃতিক ভাবে চোখ আটকালো সেখানে এবারে ধারার সাথে খেই হারালো শ্রাবণ ভেজা শাড়িটা লেপ্টে রয়েছে ধারার শরীরে তা দেখে এবার শুকনো ঢুক গিললো তাকে বোধহয় ভূতে ধরেছে তাই তো যন্ত্রের মতো এগিয়ে যেতে থাকলো বৃষ্টি বিলাসী মেয়েটার দিকে নিজে অতক্ষণে ভিজে একাকার হলো বটে তবে তাতে কিছু যায় আসে না চোখে একরাশ মুগ্ধতা নিয়ে এক পা দুপা করে শ্রাবণ ঠিক দাঁড়ালো মেয়েটার পিছনে তারা মুখ উঁচু করে বৃষ্টির ফোঁটা গায়ে মাখতে মাখতে পা পেছালো দুর্ঘটনা আবারও ঘুরলো পেছনে থাকা শ্রাবণের সাথে সহসায় ধাক্কা খেলো চমকালো মেয়েটা থমকে তাকালো শ্রাবণের দিকে বুকা মেয়ে এই সময় শ্রাবণকে আশা করেনি তবে ভিজে যাওয়া শ্রাবণকে দেখে সেও এক মুহূর্তের জন্য আটকালো পরিবেশটাই বেশ অনুকূলে বৃষ্টি যেন ওই মুহূর্তের এক অদৃশ্য জাদুর জাল বুনে ফেলেছে চারপাশে আকাশের প্রতিটি গর্জন বজ্রের প্রতিটি ঝলকানি আর ঝরে পড়া ফোটার প্রতিটি শব্দ দুইটি হৃদয়ের মাঝখানে দূরত্ব মুছে দিতে চাইল চারপাশ নিস্তব্ধ শুধু সাদের কিনারে ঝরে পড়া জল আর তাদের দ্রুত শ্বাস নেওয়া সারা আর কিছুই শোনা যাচ্ছিল না তারা এখনো শ্রাবণের বাহর উষ্ণতা বুঝে উঠতে পারছে না কিন্তু তার চোখের দিকে তাকিয়ে হঠাৎ বুকের ভেতর অদ্ভুত এক শিহরণ বয়ে গেল মনে হলো যেন এই মানুষটা অনেকদিন ধরে দাঁড়িয়েছিল তার জন্য শ্রাবণ অবাক তার চোখের সামনে যে মেয়েটা এতদিন কেবল এক এক অপরিচিত সে আজ এই বৃষ্টির মধ্যে যেন রহস্যময় দাঁড়িয়ে আছে কি সুন্দর শুরু হয়ে মেয়েটা শ্রাবণের চোখ কালো ধারার কাজল কালো চোখের দিকে এক সময় শ্রাবণ মনে মনে ভেবেছিল যে ধারার চোখ এমনিতেই অনেক গভীর কাজল পড়লে বোধহয় আকর্ষণীয় হয়ে যাবে আরো তবে কাজল পরে থাকা ধারার চোখ যেন তার ধারণার থেকেও তীক্ষ্ণ তা সে জানতো না এই তো চোখের তীক্ষ্ণতা খুন হচ্ছে শ্রাবণ শেখ চোখের দিক থেকে পলক ফেলতেই পারছে না মানুষটা বৃষ্টির ফোঁটাগুলো তাদের মুখ ছুঁয়ে গড়িয়ে পড়ছে আর সেই ঠান্ডা স্পর্শের ভেতরেই লুকিয়ে আছে এক অজানা উস্যতা দুজনের চোখ আটকে গেল একে অপরের চোখে কোনো কথা নেই তবুও মনে হল হাজারো না বলা অনুভূতি ঝরে পড়ছে সেই বৃষ্টির বিনিময়ে শ্রাবণ অনুভব করলো এই মুহূর্তে পৃথিবীর সব শব্দ সব তাড়াহুড়া সব যুক্তি অর্থহীন হয়ে গেছে তারা বুঝলো সে যতই এড়িয়ে যাক না কেন তার মন কেন এক অদৃশ্য টানে বারবার এই মানুষটার কাছে ফিরে আসে বৃষ্টির ছন্দে মেঘের গর্জনে আর তাদের দুটো দম নেওয়ার ভেতরে যেন জমে উঠলো এক অব্যক্ত স্বীকারোক্তি যেটাকে উচ্চারণ করেনি তবুও দুজনেই বুঝে ফেললো ধারার হুশ ফিরলো খানিকটা জগতের সফলজ্জায় সে ঘিরে ধরলো তাকে মাথা নিচু করে শুকনো ঢুক গিলল মেয়েটা কিন্তু তখনই চমকালো শ্রাবণ ধারার কোমরে হাত রেখে এক মেয়েটাকে নিজের বুকের দিকে টেনে নিল তাল সামলাতে না পেরে শ্রাবণের কাছে এসে ঠেকলো মেয়েটা করে করে শ্বাসকষ্ট শুরু হলো মুঠো শ্রাবণের বুকের কাছটাই আটকালো সাবনকে বোধহয় কেউ জাদু করেছে সে হুশে নেই প্রকৃতি তাকে হুশ হারাতে বাধ্য করেছে তাই তো শ্রাবণ খেয়ে হারিয়ে সবকিছু ভুলে অবলীলায় ধারার কোমরখানা চেপে ধরে এক হাত উঠিয়ে ধারার থুতনি ধরে তুলে ধরলো আদুরে মুখটা কোনো দৃষ্টি নিয়ে তাকিয়ে রইল বৃষ্টি ভেজা মুখটার দিকে ধারা এমন অনাকাঙ্ক্ষিত স্পর্শ পেয়ে চোখ খিচে বন্ধ করল কিন্তু তার সহ্য হলো না শ্রাবণ শেকের সেই গম্ভীর আকুল স্বরে অনুরোধ করলো চোখ জোড়া খুলে ফেরো হৃদয় হরিণী দুহাই তোমার কাজল কালোয়িনাশায় ডুবতে দাও আমায় বাধা দিও না মেয়ে খুব বেশি অন্যায় হবে আমার সাথে কষ্ট দিও না মরে যাচ্ছি যে এটা কি মন্ত্র ছিল হবে হয়তো নইলে কেন সত্যি সত্যি ধপ করে চোখ খুলে সম্মোহিনী দৃষ্টিতে চোখ মেলাবে ধারা কেনই বা তাকিয়ে থাকবে এভাবে শ্রাবণের বুকের ভেতর কালবৈশাখীর ঝড় শুরু হয়েছে সব এলোমেলো হয়ে গেছে মুহূর্তেই বহু কষ্টের ধারার চোখ থেকে দৃষ্টি সরালো শ্রাবণ কিন্তু লাভ হল না এবার যে অব্যর্থ তৃষ্ণার্থ চোখ জুড়ে আটকালো তৃতির করে কাঁপতে থাকা ভেজা কোমল থুর দুটোই তারা লিপস্টিক দিয়েছিল ইস কেন যে মেয়েটাকে মাতাব্বরি করে লিপস্টিক পড়তে গিয়েছিল এখন এই লাল লিপস্টিক তার কাছে কাল হয়ে দাঁড়াবে হলে তো হতেও পারে কত কিছুই হয়ে গেল শ্রাবণের সাথে দুই মিনিটে পাগল হয়ে গেল সে না আর পারা গেল না ধারা শ্রাবণের দৃষ্টি দেখে ভয় পেল ঠোঁট কামড়ে শুকনো ঢুক গিললো শ্রাবণ যে নেশায় আছে তা কি কেউ বুঝলো এই বৃষ্টি রাতের নরম আবেশ ধারার অন্যরকম সবকিছু যে কতটা আকর্ষণ করছে শ্রাবণ শেখকে তাকে কেউ আদৌ বুঝবে হয়তো না তবে ধারা একটুখানি বুঝলো তাই তো ঢুকের পর ঢুক গিরল শ্রাবণের চোখ অনেকক্ষণ বিচরণ করলো ধারা ঠোঁট জোড়াই তারপর আবারও গিয়ে ঠেকলো কাতর দৃষ্টি ফেলে রাখা চোখ জোড়ায় শ্রাবণ সেই চোখে চোখ রেখে খুব অসহায় মুখে অভিযোগ করে বসলো মেয়ে তুমি ভীষণ ছলোনাময়ী এভাবে খুন করলে আমায় একটু বুক কাঁপল না আমায় এতটা বাজেভাবে মেরে ফেলার দোষে তোমায় যদি এখন অন্যরকম মিষ্টি একটা শাস্তি দেই তবে কিন্তু আমার একটু অপাব হবে না তারা আবারও ঢুক গিললো বললো না কিছু হাত পা কাঁপছে বারবার টানাটানি করেও শাড়ি ঠিক করতে ব্যর্থ হচ্ছে বেচারি এর মধ্যে শ্রাবণের দৃষ্টি আর একটু তীক্ষ্ণ হলো এগিয়ে এলো মেয়েটার দিকে তাকে এগিয়ে আসতে দেখে ধারা পূর্ণ দৃষ্টি ফেললো। ইস লোকটা তো কাছে থেকে দেখতে আরো সুন্দর। এত সুন্দর পুরুষ হয়। তারা অভিভূত হলো। সাথে জাদু দ্বারা প্রভাবিত হয়ে বোধই চোখ বুঝে ফেলল। সাবন সময় নষ্ট করলো না। চোখ বুঝে নিজে ছুটে চেপে ধরল কোমল ভেজাwidetilde করে কাপাট উড়দুদ। বেশ সময় নিয়ে ছোট্ট একটা চুমুকে পুরোপুরি ডুবে গেল। ধারার ঠুটের বাজে ঠটগুজে দিয়ে আর একটু টেনে নিল মেয়েটাকে। তারা বোধই নিজেকে সামলাতে পারল না। প্রথম এমন স্পর্শে শেষ হলো। শরীর এলিয়ে পড়ল সাবনের দিকে। তাতে কি সাবন তো শক্ত করে ধরে রইল মেয়েটাকে। ভাগ্য জানে না শ্রাবণ এমন ভাবে প্রিয়তমার টুটের সুখ খুঁজতে থাকলো যেন সে বহুদিনের তৃষ্ণায় ভুগছে ধারার গালায় গলায় হাত বুলিয়ে আদর দিয়ে পুরোপুরি ভাবে জড়িয়ে ধরতেই তারা শ্রাবণের শাটের গলা শক্ত করে চেপে ধরলো এসব কি সহ্য করা যায় নাকি প্রথমবারের মতো স্ত্রীর ঠোঁট দুটো আত্ত্ব পেয়ে মত্ত ছিল শ্রাবণ তাই দীর্ঘ পনেরো মিনিট পর এলোমেলো করে দিয়ে তার ঠোঁটগুলো ছাড়লো দুজনেই কপালে কপাল ঠেকিয়ে বড় বড় করে শ্বাস নিতে থাকলো হাঁপাতে শুরু করলো মিষ্টি পানিতে ভিজে অবস্থা আরো যুব যুব তারা লজ্জায় মরে গেল তার ইচ্ছে করলো মাটির নিচে ঢুকে পড়তে ইস এসব কি কিভাবে হলো এসব এই প্রথম প্রিয় পুরুষের স্পর্শে ধারা এতটাই হারিয়ে গেল যে নিজে থেকে একবার চুমু খেল শ্রাবণের ঠুটে এরপর আবারও লজ্জায় পড়ল বৃষ্টির ঠিকমতো তাকাতেও পারল না শ্রাবণও প্রথমে ধারার এলোমেলো অবস্থা দেখে হাসলো শব্দ করে হাসলো বুঝলো মেয়েটার অবস্থা তাই ঠুট বিজিয়ে নিজেকে সামলালো আর একটু এগিয়ে এসে ধারার মুখের কাছে থামলো চোখে একরাশ নেশা নিয়ে হুমকি দিয়ে বলল আমায় এভাবে বৃষ্টিতে ভিজিয়ে আর অপরাধে তোমায় এখন আমার প্রেম বর্ষণে ভেজাবো আর এতে কোনো অপরাধ নেই দোষ তোমার তাই তো আমার বর্ষণে শিক্ত হতে তৈরি হও তারা কি ভয় পেল নাকি সত্যি সত্যি তৈরি হয়ে নিল জানা নেই তবে সে নেশালো চোখে তা কেন শ্রাবণ শেখের দিকে পূর্ণ দৃষ্টি দিয়ে শুকনো ঢুক গিলল আর বড় বড় করে শ্বাস নিয়ে নিল আজ বোধ তার জন্য অন্যরকম স্মৃতি বুনে দিয়ে গেল ইস কি লজ্জা এবার কি হবে শ্রাবণ শেখের শাস্তির হাত থেকে বাঁচা কি খুব সহজ এবার যে ধারাই ভুল করেছে সে এমন ভয়ানক ভাবে পাগল না করলে কি শ্রাবণ শেখ ভদ্র থাকতো না অবশ্যই থাকতো অল শ্রাবণ শেখ ইজ এ জেন্টলম্যান আজকে জেন্টলম্যান থাকবে কিনা সেটার অবশ্য গ্যারান্টি নেই ধন্যবাদ সবাইকে আজকের পার্টটি এই পর্যন্তই পরবর্তী পার্টির লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে সবাই দেখে নিন আর সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন